কেন্দ্রীয় সরকারের জিএসটি ছাড়ের প্রভাব পড়ল না মৃৎশিল্পে। পুজোর অনুদান বাড়তেই বাড়ল প্রতিমার দাম, চওড়া হাসি মৃৎশিল্পীদের। কেন্দ্রীয় সরকার পুজোর আগেই জিএসটি ছাড়া দিয়ে নতুন স্ল্যাব তৈরি করেছে একাধিক পণ্যের ওপর। কিন্তু কেন্দ্রীয় সরকারের জিএসটি ছাড়ে পুজোর মরশুমে কোনো প্রভাব পড়ল না মৃৎশিল্পে। জিএসটি অপরিবর্তিত থাকলেও রং তুলি শিল্পে 18% জিএসটি হারে দুর্গা প্রতিমার সাজসজ্জা কিনতে হবে মৃৎশিল্পীদের। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর হাতে গোনা মাত্র কয়েকদিন বাকি। মণ্ডপে মণ্ডপে বিভিন্ন সাজে দুর্গা প্রতিমাকে দেখতে পাওয়া যাবে, কিন্তু যারাই অক্লান্ত পরিশ্রম করে প্রতিমা তৈরি করছেন সেই মৃৎশিল্পীদের অবস্থা শোচনীয়। জিএসটি প্রভাবে তাদের খরচ দ্বিগুণ হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের পালপাড়া কুমোরটুলিতে দুর্গা প্রতিমা তৈরির ব্যস্ততা তুঙ্গে। তবে ব্যস্ততার মধ্যে রয়েছে হাজারো বিড়ম্বনা। প্রতিমা তৈরির সাজসজ্জা, অলংকার থেকে রং তুলি সবেরই দাম বেড়েছে। উন্নত মানের প্রতিমার অলংকার, রং, চুল, অস্ত্র, বার্নিশ আসছে ভিন রাজ্য গুজরাট থেকে। আগের তুলনায় চড়া দামে কিনতে হচ্ছে 18% জিএসটি দিয়ে। কেন্দ্রীয় সরকার নিচু তলার মানুষের কথা ভাবলে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারত মৃৎশিল্পীরা। যদিও মৃৎশিল্পীদের হাজারো অভিযোগের মাঝে মুখে চওড়া হাসি, কারণ হিসেবে জানা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলিকে বাড়িয়েছে অনুদান এক লাফে 1,10,000 টাকা। অনুদান বাড়াতেই এর সুফল পেতে শুরু করেছে মৃৎশিল্পীরা। এবারে দুর্গা প্রতিমার দাম বেড়েছে 5,000 থেকে 7,000 টাকা। 35,000 থেকে 60,000 টাকা প্রতিমা তৈরি করলে মৃৎশিল্পীদের বাড়তি 5 থেকে 7,000 টাকা বাড়তি রোজগার হচ্ছে। তাই কেন্দ্রীয় সরকারের জিএসটি ছাড়ের ক্ষেত্রে মৃৎশিল্পে প্রভাব না পড়লেও মুখ্যমন্ত্রীর অনুদান বৃদ্ধি পেতে মৃৎশিল্পে পরোক্ষভাবে প্রভাব পড়েছে বলেই মনে করছেন গঙ্গারামপুর সহ জেলার মৃৎশিল্পীরা।
আর রং তুলিটা আর বর্তমান আমাদের এই ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে বর্তমান যে পরিস্থিতি, দুর্গাপূজাকে অপেক্ষা করে রং তুলিটা বিশেষ আমাদের প্রয়োজন এবং প্রচুর পরিমাণে আমাদের লাগে। তো ভারত সরকারের দরকার ছিল যে এই রং তুলির ওপর থেকে জিএসটিটা উঠিয়ে দেওয়া, কারণ জিএসটিটা উঠালে কমসে কম কিছুটা তো রাহাত পাবে। কারণ আমাদের প্রতিমাতে তেমন বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু র ম্যাটেরিয়াল সব কিনতে আমাকে একই ধরনের দাম দিয়ে কিনতে হচ্ছে। তো বাজারের সঙ্গে আমরা তাল মিলিয়ে চলতে পারছি না, তাতে আমাদের একটু অসুবিধা হচ্ছে সংসার চালানোর দিক থেকে বা কারখানা চালানোর দিক থেকে। সবই জিএসটি, যেরকম মনে করেন যে 18% জিএসটি আছে, সেই জিএসটি দিয়ে আমাদেরকে কিনে নিতে হচ্ছে। তাতে যে জিনিসের দাম ছিল 10 টাকা, সেটা অনেক 18 টাকা, 20 টাকা, 25 টাকা পড়ে যাচ্ছে। তা আমাদের তো সমস্যা। খুব একটা সুবিধা নয়, অল্প একটু বৃদ্ধি পেয়েছে, 2-1 হাজার টাকা, 3,000 টাকা, বড় প্রতিমা হলে 5,000 টাকা, এরকমই বৃদ্ধি পেয়েছে দামটা। কিন্তু তুলনামূলক জিনিসপত্রের সঙ্গে তো মিল নেই। খুশি না হলে আমাদের খুশি থাকতে হবে, কারণ ব্যবসাটাই এখন এরকম অবস্থায় গেছে। সব কিছু দিয়ে ব্যবসা করতে গেলে পরে আমাদের পক্ষে একটু অসুবিধা এবং অখুশি।
Bureau report, Dinajpur digital.